এই লাউ, চাল কুমড়ো এই সবজিগুলো দিয়ে যেমন আমিষ পদও খুব ভালো ভালো আছে আমাদের মধ্যে, তেমনি নিরামিষ পদও কিন্তু ভীষণ ভালো কিছু নিরামিষ পদ আছে আর কি, মানে যেগুলো এক কথায় ভীষণ অসাধারণ। কিন্তু আমরা নিরামিষ দিনে যে এই বিশেষ করে এই চাল কুমড়োর মতন বা লাউয়ের মতন সবজি, এই কাটাকুটির ঝামেলা ছাড়া আজকাল অনেকেই আমরা এড়িয়ে যাই। কিন্তু আমার মনে হয় আমাদেরও তো মানে ধরো নিরামিষ সপ্তাহের এমন অনেক দিন থাকে যেদিন আমরা নিরামিষ খেতে হয় বা খাইও, সেই সব দিনের কথা মাথায় রেখে আজকের যে রেসিপিটা এটা সম্পূর্ণ নিরামিষ পদ। এবং আমার মনে হয় এরকম ধরনের একটা সহজ এবং খুব অল্প সময়ে হয়ে যাওয়া এরকম নিরামিষ কিছু রান্না আমাদের জানা থাকলে অনেক সুবিধা হয়। মানে নিরামিষের যত ভ্যারাইটি থাকে তত তো ভালো হয়। এক খেয়ে ধরো চাল কুমড়োর একরকমই সবজি যদি খাই তাহলেও সেটা কিছুদিন বাদে বোরিং হয়ে যাবে, বাড়িরও অনেকে খেতে চাইবে না। তো সেই জন্য যত ভ্যারাইটি থাকে তত ভালো। মানে একটা চাল কুমড়ো দিয়েই যদি আমরা প্রায় 4, 5, 6 রকম রান্না করে বাড়িতে সবাইকে খাওয়াতে পারি, তাহলে তারা খুব খুশি হয়ে কিন্তু নিরামিষ পদটাকেও খুব মানে গ্রহণ করবে আর কি। তো এর জন্য আজকের সব মানে বুঝতেই পারলে কেন এতগুলো কথা বললাম, যে আজকের রান্নাটা পুরোপুরি নিরামিষ এবং ভীষণ সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। এর জন্য চাল কুমড়োটাকে খালি একটু ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিতে হয়েছে, কারণ লাউ যেমন তাড়াতাড়ি গলে যায়, চাল কুমড়ো কিন্তু অত সহজে গলে না। চাল কুমড়ো একটু কচকচে টাইপের থাকে, তাই যত ঝিরি কাটা যায় তত ভালো, মানে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে যখন বেশ মাখো মাখো হয়ে যাবে। এই রান্নাটা করতে আমার একটু বড়ি লেগেছে, আমি কলাইয়ের ডালের বড়ি ব্যবহার করলাম। কলাইয়ের ডালের বড়িগুলোকে একটু ভেজে তুলে রেখে দিয়ে সর্ষের তেলে একটু পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা আর একটা তেজপাতা দিয়েছি ফোড়ন হিসাবে, দিয়ে চাল কুমড়োটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু নুন আর হলুদ অ্যাড করে দিয়ে এটাকে খালি জল বের হওয়ার জন্য আমি অপেক্ষা করব। জলটা নুন দিয়েছি যেহেতু তাড়াতাড়ি চাল কুমড়োর থেকে জলটা বেরিয়ে যাবে। আর একটা কথা বলি, চাল কুমড়ো লাউ আমি কখনোই কাটার পর আর ধুই না। আমি যে বড় বড় করে ফালা করে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে তারপরে যা ধুয়ে নিই আর ব্যাস, আর তারপরে ধুই না, কারণ এমনিতেই এগুলো একটু জলীয় সবজি, যত জলে রাখবো তত আরও রান্নাটা জলো হয়ে যাবে।
এই দেখেছো জল বেরিয়েছে এই নুনটা দেওয়ার পরে, এই জলটাতেই সেদ্ধ হয়ে যাবে চাল কুমড়ো। আর একটা হচ্ছে এই যে বেশ ঝিরি করে কাটা হয়েছে, তার জন্য মানে বেশ মাখো মাখো হয়ে যাবে। এর জন্য আমাকে আটা, ময়দা বা চালের গুঁড়ো কিচ্ছু অ্যাড করার দরকার পড়বে না। এবার এই জলটা খালি শুকিয়ে নেব। আমি আর কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম, আর একটু নুন মিষ্টি দিলাম। নুন তো আগেই দিয়েছি, এবার একটু মিষ্টি দিলাম। তা হ্যাঁ বলি, এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য এখানে মিষ্টিটাকে স্কিপ করা যাবে না, মানে তাহলে সেই স্বাদটা ভালো পাওয়া যাবে না এই কারণে। তবে যদি একান্তই আপত্তি থাকে তাহলে একটু অল্প করে নয় চিনিটা দিও, কিন্তু দিও, চিনিটা না দিলে হবে না। এবার আমি ওপর থেকে একটু নারকেল কোড়া, ফ্রেশ নারকেল কোড়া ছড়িয়ে দিলাম, আর বড়িটা যে ভেজে রেখেছিলাম সেটাকে হাফ ক্রাশ করেও ছড়িয়ে দিলাম। মানে এই নারকেল কোড়া আর এই বড়ি, এই দুটোর মানে সংযোগেই রান্নাটার স্বাদটা অসাধারণ হয়। আর কোনো মশলা পড়ে না, মানে এই যে আদার্স কত স্পাইসেস থাকে না, ধনে জিরে গরম মশলা কিচ্ছু আমি দেখতে পাচ্ছ দিইনি, শুধুই একটু পাঁচফোড়ন কাঁচা লঙ্কা তেজপাতা আর এই নারকেল কোড়া আর বড়ি ভাজা। এতেই রান্নাটা মানে ভীষণ অসাধারণ একটা টেস্ট হয়। একদম শুকনো করে নিতে হবে, একটুও যেন জল না থাকে। আর নামানোর আগে একটু আমি ঘি দিয়েছি, ব্যাস কমপ্লিট রান্না। মানে প্রথম পাতে এরকম যদি একটা মানে সহজ রান্না অথচ এত টেস্টি থাকে, তাহলে আমার মনে হয় মানে নিরামিষ দিনের খাওয়াটাও জমে যায় আর কি। মানে কেউ বাড়িতে মুখ বেজার করবে না। সাধারণত আমাদের বাড়িতে দেখেছি নিরামিষ শুনলেই বাড়ির বাচ্চা থেকে শুরু করে বড়রাও একটু নাক সিটকোতে থাকে, আজ নিরামিষ, এরকম একটা ব্যাপার। কিন্তু এরকম ধরনের যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে এরকম একটু পদ করে দেওয়া যায়, তাহলে তা আমি দেখেছি, এই আমার বাড়িতে তো অন্তত দেখেছি ভীষণ খুশি হয়ে সবাই খেয়ে নেয়। তাই অবশ্যই এটা বানিও এবং জানিও।